এই ওয়ার্ম আপ হয়ে গেছে, চল খেলা শুরু করি।
কি বস, আবার ঝামেলায় ফেললে? আরে আরে বলেছিলাম আমি কোনো ঝামেলা করবো না, শুধু শুধু। আপনারা এখনো দাঁড়িয়ে আছেন? যা যাও ক্লাসে যাও, আমরা অন্য কোনো দিন খেলবো। বাবা
ব্যাট উইকেট গুলো জুনিয়রদের কাছ থেকে ধার করে এনেছি, তোকে মারবো বলে। ওরা রোজ রোজ দেবে নাকি? চল আজই খেলবো।
ঠিক আছে, হাফ ওভার খেলবো, মাত্র 3টে বল। প্রথম বলে 4 মারবো, দ্বিতীয় বলে 6, আর 3 নম্বর বলটা আমার ফেভারিট, বাপি বাড়ি যা, ঝিঙ্কুমা। চল বস, কে কে আসছে বল করতে? জনে,
ভিকি,
চল আয়। সেকেন্ড বল,
এই ব্লেড, তুই যা।
দাঁড়া, এই তুই আমার সঙ্গে কি কি করবি?
লাস্ট বল, বাপি বাড়ি যা।
হ্যাঁ, তারপর
সোজা মাঠের বাইরে গিয়ে পড়বি, ভেতর থেকে সব হাড় গোড় ভেঙে যাবে।
তারপর
যেখানে গিয়ে পড়বি সেখানে 6 মাস পড়ে থাকবি।
এই যা যা।
দাঁড়া দাঁড়া, কি বলছিস শুনছিস না?
আয়।
ওই আমার তিনটা অপশন আছে। এক, আমি পালাবো। দুই, আমি খুব জোরে ছুটে পালাবো। তিন, একেবারে ছুটে পালিয়ে যাবো। এ sir।
Love you, oh my Paglu.